হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়া ইনশাল্লাহ অনেক ডেনমার্ক মাটিতে অনেক ভালো আছি। তবে বিদেশের মাটি, প্রবাসে থাকি, সেটা তো প্রবাস, যত ভালো থাকি কিন্তু আমরা যে প্রবাস। যাই হোক, আমি আপনাদের কাছে আজকে একটি ছোট্ট রিকোয়েস্ট দিব। রিকোয়েস্টটা হলো, আপনারা জানেন যে আমি ডেনমার্ক সম্পর্কে, ডেনমার্কের নিয়ে কিছু ভিডিও করি, ভিডিও আপলোড দিই। তো অনেক দিন হয়ে গেছে, আমি আজকে এক সপ্তাহ হয়ে গেছে কোনো ভিডিও দিচ্ছি না। তাই আমাদের দেখছি, কমেন্টে দেখছি অনেক ভাইয়েরা কমেন্ট করছে এবং ফোন দিছে যে আপনার ভিডিও আসতেছে না কেন। তাই ভিডিও আসবো কীভাবে ভাই? আপনারা যদি like, comment, share না করেন তো আমি ভিডিও কীভাবে বানাইবো? আমাকে সাবস্ক্রাইব না করলে আমার চ্যানেলটা, আমি ভিডিও বানায় কী করবো বলেন? তাই আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন আছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব, যারা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তাই আজকে আমি একটা কিছু কথা নিয়ে, কিছু একটা বিষয় নিয়ে আজকে আমি ভিডিওটা বানাইতেছি। বিষয়টা হলো যে আপনারা বলতেছেন যে ডেনমার্ক, আসলে আমি কোন বিষয় কোন সাবজেক্টে আমি কথা বলবো আমি ইয়া করতে পারতেছি না। তো সাবজেক্ট একটা নতুন একটা নিউজ হচ্ছে ডেনমার্কে, আপনারা জানেন কি না জানি না, অবশ্যই আপনারা জানেন, এই ভিডিও অনেক হয়ে গেছে। সেটা হলো এই মে মাসের থেকে স্টার্ট, যারা স্টুডেন্টে ডেনমার্কে আসতে চাইতেছেন, ডেনমার্কে আসবেন, ভিসা জমা দিচ্ছেন, টাকা পয়সা জমা করছেন, ঠিক আছে, তাদের জন্য। সেইটা হলো, যারা ডেনমার্কে স্টুডেন্ট ভিসা আসে তারা প্রথম অবস্থায় প্রতি মাসে 90 ঘন্টা ডিউটি করার সুযোগ থাকে। কিন্তু এখন থেকে মে মাস থেকে যারা নতুন আসবে তাদের কোনো ডিউটি করতে পারবে না, মানে কাজ করা যাবে না। যে 90 ঘন্টা কাজ করার সুযোগটা দিছিল সেই সুযোগটা অফ করে দিছে। কেন অফ করে দিছে সেটা আমি আপনাদেরকে বলতেছি। অফ করছে এই জন্য, তারা এখানে পড়াশোনা করতে আসে, পড়াশোনা করার আসার জন্য আপনারা জানেন যে বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট আসে ইনকাম করতে, স্টুডেন্টের নাম দেয় আসে ইনকাম করার জন্য, তারা ডেনমার্কে বা ইউরোপের বিভিন্ন দেশে তারা চলে যায়। কিন্তু এদেশের গভর্নমেন্ট এটা চায় না। তারা চায় যে দেশে, আমার দেশে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করার শেষ তারা দেশে চলে যাবে বা যে কোনো একটা জব করবে বা পড়াশোনা করবে। কিন্তু এখানে আসার পরে দেখতেছে তারা 1 বছর 2 বছর যখনই তাদের টিউশনি ফ্রি, ঠিক আছে, টাইম হয়ে যায়, তখন তারা পড়াশোনা ছাইড়া অন্য কোনো দেশে চলে যায়, অন্য কোনো দেশে সেটেল হতে যায়।
ঠিক আছে? তাই এই জন্য এদেশের গভর্নমেন্ট এখন নতুন আইন করছে যে না, পড়াশোনা করতে হলে শুধু পড়াশোনাই করবে, পড়াশোনা শেষ ব্যাগে চলে যাবে, কোনো কাজ করার অ্যালাউ নেই। এদেশের গভর্নমেন্ট এখন নতুন করে এই জন্য আইনটা করছে। শুধু আইনটা এই জন্যই করছে, আমাদের বাংলাদেশের জন্য না, শুধু যারা স্টুডেন্ট ভিসা আসবে তাদের জন্য। তো এটা একটা, যারা স্টুডেন্ট ভিসা তাদের জন্য একটা আসলে একটা মুসিবত, ঠিক আছে? ডেনমার্কে আসার পর যদি কাজ না পায় তত ডেনমার্কে আসার কোনো প্রয়োজন নেই। তো এই জন্য তাদের জন্য একটা সমস্যা। যারা পড়াশোনা করতে আসবেন অবশ্যই পড়াশোনা করতে আসবেন, কোনো সমস্যা নেই। পড়াশোনা না করতে যে ইনকাম করবেন, ইয়া করবেন, তাহলে আপনার এখানে পড়াশোনা শেষ করে আপনাকে ইনকাম করার সোর্স ধরতে হবে, অন্য কোনো দেশে যেতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে স্টুডেন্টদের নতুন একটা নিউজ। আর পরবর্তী আরও যে ভিডিও হয়, কারণ লং ভিডিও হলে অনেকে দেখতে চায় না, অনেকে শুনতে চায় না, তাই আমি ছোট ছোট 5 মিনিটের ভিতরে আমি রাখতে চাই। 5 মিনিটের ওভার আমি ভিডিও কোনো বানাই না, কারণ 5 মিনিটের ওভার বানাইলে ভিডিও কেউ দেখতে চায় না, দেখে না, ঠিক আছে? এই জন্য 5 মিনিটের ভিতরেই ভিডিও বানাই। তো এই হচ্ছে স্টুডেন্টদের যে নিউজটা দিলাম এটা। আর বাকি আরও কিছু আপডেট আসতেছে, সেই আপডেট আমি অবশ্যই জানাবো। আপনারা আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো কিছু ভিডিও পেতে হলে অবশ্যই আপনাদের আমার সাপোর্টের প্রয়োজন আছে। আপনারা সাপোর্ট করলেই আমার ভালো কিছু আপনাদেরকে দিতে পারবো, এদেশের আপডেট এক এক করে সব দিতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।